বিসমিল্লাহ বলে বাদাম দিয়েই শুরু করলাম। আজকে আমরা করতে যাচ্ছি সেই সাত রকমের ভর্তার রেসিপি।
বাদাম ভর্তার জন্য বাদাম দিচ্ছে ব্লেন্ডারে। এখন তৈরি হয়ে গেল আমাদের বাদাম ভর্তার বাদাম পাউডার।
হুম হুম হুম
কি বেশি হয়েছে?
থাক থাক থাক, আর না,
বাবুল মিয়ার নাম পাকানি।
বাবুল মিয়াও পাকানি
মারো।
হ্যাঁ, বাবুল মিয়া একবার হলো আওয়ামী লীগের খাবার দাবারের অনুষ্ঠান হলো রসুলপুর এর বাড়ি।
খাওয়া গেছিল।
ওই যে তখন তো আমি চিনি না, ওই যে সাকিবে বিয়ে করেছেন, এটা কী নাম শুনেছি, গল্প শুনছি, মানে কষে বকরি ভাই, বকরি গোস্ত পাক করবি, একবারে এক কেজি লবণ দিছে ঢালি।
মা এক বকরি এক কেজি, দুই বকরি দুই কেজি, মা বলে করাই।
হ, কষে একবারে এক কেজি লবণ না পেয়েছে না।
আর একটু দিব নাকি পেঁয়াজ? টেস্ট দেখি।
এটা টেস্ট বেস্ট হবে, যেটা সেটা যে কোনো।
আমাদের বাদাম ভাজা হয়ে গেছে, তারপর দিলাম তিসি। তিসিটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে যাতে পুড়িয়ে না যায়।
এখন হবে আমাদের তিসি ভর্তা।
হাতত অর্ডার দাও, ডাইরেক্ট অর্ডার দাও, বেশি করে দাও, বেশি করে দাও। তেলের কাছে হলো ভর্তার ওটা কালারটা।
অলরেডি আমাদের তিসি ভাজা হয়ে গেছে। এখন আমরা তিল দিচ্ছি, তিল দিলাম, তিল ভাজতেছি এখন।
আমাদের তিল ভর্তার জন্য তিল পাউডার।
কোনো ব্যবসা করে পারে না কয়দিন,
ভাত অবশ্য এখানে হচ্ছে, সাথে আলুও আছে ভিতরে, যা আলু ভর্তা হবে। করে দেখবো কেমন হয়েছে।
একটু কম দিবা, তাছাড়া একটু ঝালের ফ্লেভারটা আসতেছে। তেল দাও একটু, লবণ দাও একটু।
আমি চেকারু ম্যান, খালি পিঁয়াজ খাইলাম, পিঁয়াজই লাগলো, ভালো হয়েছে।
ওই কত কি রে, কিচ্ছু রাগ হচ্ছে না, এটা কোন ধরনের কথা? শুটকি মাছ,
চেলা মাছের শুটকি হয়ে যাবে গুঁড়ো গুঁড়ো।
কি আকারে ভাজি নেবো না?
শুটকি মাছ,
এ কালামে হলো দুটো কবি কিংবি কবিতা ইয়ে।
শুটকি,
এটা তো ঝাল বেশি দিয়ে
দূর হাত দেখা যাচ্ছে।
হুম, থাক, দি পেঁয়াজ দিয়ে বেশি করে দিই। শুটকি ভর্তা এমনিতে কম, পেঁয়াজ ছাড়া বাড়বে না।
এ পড়বি আর খালি নাম কম, ওপর থেকে পড়বি ইঙ্গার নাম
আরও না লবণ দাও।
অনিয়ন, তুই নাম করবি ওটা রাইস ব্রান,
কমেন। হ্যাঁ, এর এর
অনিয়ন।
কামটা সারছে।
এর তেল ঢালাটা ভালোই হয়েছে।
হ্যাঁ দেন না হে,
আর কিছু দেওয়ার আছে?
সাদা ভাত, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডিম ভাজি, তারপরে হচ্ছে এখানে চার, আবারও চার পদের ভর্তা, টোটাল আমাদের ছয় পদের ভর্তা।
এ ড্রোন শট নাও,
ভাত কি শর্ট হওয়া যাবে না?
এখানে আছে হলো
না না ভাত আছে না,
তুমি ভাত দিলে এটার উপর দিলে
এটা হচ্ছে হলো, এটা কি ভর্তা জানি, বাদাম ভর্তা, এটা হচ্ছে শুটকি মাছ, এটা হচ্ছে তিসি, এটা হচ্ছে কালো জিরা, এনা হলো তিল, ওইখানে আছে আমাদের হলো সালাদ, লেবু, কাঁচা লঙ্কা, পাট শাক, এখানে আপেল, পেঁয়াজ।
ওটা বাদাম, এটা শুটকি মাছ, তিসি, তিল, তিল, পাট শাক,
এই হচ্ছে আজকে আমাদের রেসিপি, ছয় পদের ভর্তা, এক পদের শাক আর অন্যান্য বেশ কিছু।
এ ড্রোন শট নাও, এখানে ড্রোন শট নাও।
ওরে শালা রে, হিজড়ে রোগে।
এটা বাড়ি
এই যে তোর হলো ইয়াও পেঁয়াজ,
বেশি পেঁয়াজ।
বেশি বেশ মগো দাও।
বেশি পেঁয়াজ, ওইটা হলো বেশি পেঁয়াজ একটা।
এটা হচ্ছে এক প্লেট।